মানব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রোগগুলোর মধ্যে একটি হলো অহংকার। অহংকার এমন এক মানসিক ব্যাধি যা মানুষের অন্তরকে অন্ধ করে দেয়, সত্যকে প্রত্যাখ্যান করতে বাধ্য করে এবং তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। মহান আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য স্থানে অহংকারের পরিণতি বর্ণনা করেছেন। আল্লাহর বাণী, এভাবেই আল্লাহ প্রত্যেক গর্বিত অহংকারীর হৃদয়ে মোহর মেরে দেন। সূরা গাফির আয়াত 3-5। এই আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে অহংকার মানুষের অন্তরকে তালাবদ্ধ করে দেয়। যখন অন্তর অন্ধ হয়ে যায় তখন সে আর সত্যকে দেখতে পায় না, শোনে না এবং মেনে নিতে পারে না। অহংকারের প্রথম ইতিহাস, ইবলিশের কাহিনী। অহংকারের সূচনা হয়েছিল ইবলিশ থেকে। আল্লাহ যখন ফেরেশতাদের আদেশ দিলেন আদম আলাইহিস সালামের সামনে সেজদা করার জন্য, সবাই সেজদা করল, শুধু ইবলিশ অস্বীকার করল, কারণ তার মনে অহংকার কাজ করছিল। সে বলেছিল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। সূরা আরাফ আয়াত 7-1-2। এই অহংকারের কারণে ইবলিশ চিরদিনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো এবং লাঞ্ছিত হলো। এখান থেকেই বোঝা যায় অহংকার মানুষকে নয় শুধু, ফেরেশতা সদৃশ সৃষ্টিকেও ধ্বংসের পথে নিয়ে যায়। ফিরাউনের অহংকার। ইতিহাসে আরেক বড় উদাহরণ হলো ফিরাউনের অহংকার। সে নিজেকে প্রভু ঘোষণা করেছিল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রতিপালক। সূরা নাজিয়াত 7-9-24। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে আল্লাহর আয়াত ও মুসা আলাইহিস সালামের মুজিজা দেখেও সে সত্যকে মেনে নেয়নি, বরং নিজেকে আল্লাহর সমকক্ষ প্রমাণ করতে চেয়েছিল। অবশেষে আল্লাহ তাকে সমুদ্রের মাঝে ডুবিয়ে ধ্বংস করে দিলেন। এটি মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা যে অহংকারীর শেষ পরিণতি সর্বদা লাঞ্ছনা ও ধ্বংস। কারুনের কাহিনী। কারুন ছিল মুসা আলাইহিস সালাম এর জাতির ধনী ব্যক্তি। তার কাছে এত সম্পদ ছিল যে তার ভাণ্ডারের চাবি বহন করার জন্য শক্তিশালী কয়েকজন মানুষও কষ্ট পেত। কিন্তু কারুন আল্লাহর দেওয়া এই নিয়ামতের জন্য কৃতজ্ঞ না হয়ে অহংকার করেছিল। সে বলেছিল, এই সম্পদ আমি আমার জ্ঞান ও মেধার কারণে অর্জন করেছি। সূরা কাসাস 28-78। অহংকারের কারণে সে গরিব দুঃখীদের সাহায্য করেনি, বরং তাদের উপহাস করত। অবশেষে আল্লাহ তাকে তার ধন সম্পদ সহ ভূগর্ভে ধ্বংস করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে অহংকার। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম।
আরও বলেছেন, অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। সহিহ মুসলিম। অতএব অহংকার শুধু এক ধরনের খারাপ অভ্যাস নয়, বরং তা আখিরাতের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। আজকের যুগে মানুষ যখন জ্ঞান, সম্পদ, পদমর্যাদা কিংবা সৌন্দর্যের কারণে অহংকারে ডুবে যায়, তখন সে ভুলে যায় যে সবকিছু আল্লাহর নিয়ামত। এই নিয়ামত মুহূর্তেই আল্লাহ কেড়ে নিতে পারেন। ইতিহাস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ইবলিশ ধ্বংস হয়েছে অহংকারের কারণে, ফেরাউন ধ্বংস হয়েছে অহংকারের কারণে, কারুন ধ্বংস হয়েছে অহংকারের কারণে। যদি আমরা অহংকার ত্যাগ না করি, তবে সেই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে। অহংকার একটি মারাত্মক ব্যাধি। এটি হৃদয়কে মোহর মেরে দেয়, মানুষকে অন্ধ করে দেয় এবং তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। কুরআন ও সুন্নাহ আমাদের শিক্ষা দেয় বিনয়ী হতে, আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে এবং মানুষকে তুচ্ছ না ভাবতে। আমাদের উচিত সর্বদা দোয়া করা, হে আল্লাহ, আমাদের অন্তরকে অহংকার ও গর্ব থেকে পবিত্র করুন, আমাদের বিনয়ী বানান এবং সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি মনে করেন আজকের সমাজে সবচেয়ে বড় অহংকারের প্রকাশ কোন জায়গায় দেখা যায়? ধন সম্পদে, নাকি জ্ঞানে, নাকি পদমর্যাদায়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।